আরেকটু, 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 আরেকটু করে ফেলবো। আর এক হাত। বাস। একটু আর লাগতো না। বাস, বাস, লাইন একেবারে গা।
বলতে এখন জাস্ট খবর পাইলাম আমি একটা, যে এখানে একটা পুলিশের গাড়ির সঙ্গে একটা ইনসিডেন্ট হয়েছে। ওই অ্যাক্সিডেন্টটা <clears throat> অন্য গাড়ির লগে হয়েছে না কার লগে হয়েছে ঠিক করতাম পারতাছি না। আমি জাস্ট আইলাম, আয়া রাস্তার মধ্যে এখানে দেখছি পুলিশের গাড়িটা অর্ধেক ইয়ে ভাঙা, বোনাট টোনাট খোলা, সব খোলা। তো আয়া জিজ্ঞেস করছি, পরে তো জানতে পারছি যে পুলিশ আসছিল তিন চারজন, তারা ওখানে জিবিতে শিফট হয়েছে। আমি এখন জিবিতে যাইতাছি, গিয়া দেখি কে কে আছে না আছে ডিটেলস লইয়া তারপরে বাকিটা দেখবো।
ক্ষতিগ্রস্ত কতজন হয়েছে স্যার?
এটা তো আমি কইলাম না, তিন চারজন আসিল, বুঝতেছি না কে কে আসিল না আসিল। জিবিত যাওয়ার পরে আমি ক্লিয়ার হবো, হ্যাঁ।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি মানে যারা গাড়ি চালাইছিল, কোনো তার প্রতিবাদী কোনো ক্ষতি হয়েছিল নাকি না অন্য জায়গায়?
ক্ষতি বলতে তো আমি তো আমার আগে তো আপনারা আইছেন না, আমি তো জাস্ট আইয়াই সবার সামনে মানে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করার পরে দেখলাম যে যারা ইনজুরিড হয়েছে তারা সব শিফট হয়ে গেছে গা জিবিতে।
যে গাড়িতে কতজন ছিল স্যার?
বুঝতেছি না, অ্যাকুরেট বুঝতেছি না কতজন আছে, তিন চারজন তো থাকবোই। আমি জিবিতে গিয়া দেখি কতজন আসিল না আসিল, তার ডিটেলস জানিয়া তারপরে আমি জানাই দিব।
স্যারের নামটা কি স্যার?
আমি <clears throat> sub inspector Gobinda Sinha, East Agartala PS.
গাড়িটা এটা জায়গায় বাড়ি গেছে, কেন ওইখানে বাড়ি খাওয়ার ইয়ে আছে এবং এই যে ঢালাই সব
তবে সাপ তো আছে, ওই যে কেমনে আইছে?
হ্যাঁ, হ্যাঁ,
না, না, এটা তো আমি প্রশ্ন হইলো, আমার প্রশ্ন হইলো, এটা কি নিজে নিজে খাইছে না অন্য কোনো গাড়ি আছে?
নিজে নিজে খাইছে। আপনি দেখেন না, ফুলের তোড়া টোড়া সব পড়ে রয়েছে এখানে।
অন্য কোনো নিজে নিজে খাইছে।
ইনজুর্ড হয়েছে গ্যারান্টি।
তাহলে ফুলের তোড়াটি
ফুলের তোড়া, ব্যাগ কই থেকে আইছে?
ফুলের তোড়া, ফুলের তোড়া কি?
এই যে আপনি দেখেন না, ব্যাগ আছে।
আরে, এখানে আরেকটা স্কুটি আছে। আরে, দেখছ না, একেবারে সবচেয়ে বেশি সুন্দরভাবে আমি কই, ওই যে দুই দাদা যে আসলো, তারা স্কুটি লইয়া এখানে দাঁড়া রয়েছে। এই দাদা।
গীতা, ওই দেখেন, ওই দেখেন, একটা গীতা আছে। এই যে অনুষ্ঠান থেকে আইতে আছে, সব। আর গাড়ির ভিতরে একটা
সেলফোন আছে কিন্তু,
সেলফোন আছে।
সেলফোন আছে না?
সেলফোন আছে। তারপর পেট্রোলের একটা ইয়ে আছে।
আরে, ধাক্কা দিলে কোন দিকে না ছুটে আবার?
চাবি না দেখলে লক হইবই।
ঠিক আছে।